যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এবং বাংলাদেশের মানুষের জন্য সুখের বিষয়, ঐতিহাসিক, ভেরি ভেরি করেছেন, নজিরবিহীন ঘটনা, তাও প্রেসিডেন্ট ট্রাম্প। কারণ তারা যাকে সম্মান দেয় তারা প্রকৃত মানুষকে, কারণ he is a graduate, I mean Oxford graduate এবং সৎ মানুষ আপনার, রাইট? আমি ইলিশের ব্যাপারে আসছি। সুতরাং আপনারা দেখেন যে এই যে মিটিংটা, এবং এটা ভেরি সিগনিফিক্যান্ট এবং it has a significance for Bangladeshi people, ladies and gentlemen, এবং আমাদের জন্য অনেক সুখবর, অনেক খবরের বিষয়। আমরা হয়তো আপনারা আতঙ্কিত বা কোনো কোনো ক্ষেত্রে কনসার্ন ফিল করেন যে এইটা কেন নাই, এইটা কেন নাই। I understand that, but trust me, if we have this government.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অচিরেই জো বাইডেনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনায় বসবেন এবং তারা সৌজন্যে সাক্ষাৎ করবেন। এবং আওয়ামী লীগ যে বাড়াবাড়ি শুরু করেছে, এই আওয়ামী লীগের বাড়াবাড়ির ফল কি হতে পারে? ডক্টর ইউনূসের একটি চিঠির দ্বারায় আওয়ামী লীগের পরিস্থিতি কতটা খারাপ হতে পারে এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ে নতুন করে কি পদক্ষেপ নিচ্ছেন?
যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এবং বাংলাদেশের মানুষের জন্য সুখের বিষয়, ঐতিহাসিক, very very historical. The chief advisor of Bangladesh, Dr. Muhammad Yunus, is about to meet the president of the United States, President Biden. That meeting, I mean, such a meeting will be held by these two head of states. I mean, in like almost 3 decades, right? এবং আজকের এই মিটিং এর আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে দেব যে কি হতে যাচ্ছে এবং বাংলাদেশে কি কোনো যুক্তরাষ্ট্রের মানে প্রধান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে আমরা দেখতে পাবো কিনা, আমি এই তথ্যটা নিয়ে আলোচনা করতে চাই। এবং আজকে আপনার thank you so much, একটা ঐতিহাসিক এই মানে ঘটনা হলো এবং আমি এটা শুনলাম যে এই মিটিং এর মূল আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল United States of America. Guys, this is a, thank you so much, this is like very very historical যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উনি বা State Department, they express their, I mean, eagerness, right? They want to meet আপনার chief advisor Dr. Muhammad Yunus with President Biden. এবং আপনারা জানেন যে বলতে গেলে যুক্তরাষ্ট্রের মানুষের কাছে অ্যাক্রস the board এবং বোথ রিপাবলিকানস অ্যান্ড আপনার ডেমোক্র্যাটস, তাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব প্রিয় একজন মানুষ, খুবই প্রিয় একজন মানুষ। এবং উনি মিট করেছেন, মিট করতে যাচ্ছেন। It's not a easy job. Sheikh Hasina 16 বছর ধরে সর্বোচ্চ ভাওতাবাজি চেষ্টা করে ভারতের সাথে মিলেও দেখা করতে পারেন নাই কোনো রাষ্ট্রপ্রধানের সাথে অফিসিয়ালি। জাতিসংঘের মিটিংয়ে যাওয়া আসার ক্ষেত্রে দেখা হয়েছে এবং ওই যে আরেকটা মিটিংয়ে উনি গেছিলেন ভারতে ব্রিক্সের, সেখানে তাদের সাথে একইভাবে হাঁটার জন্য যেন বাংলাদেশের মানুষ বা পৃথিবীর মানুষ মনে করে she is very powerful, উনি জঙ্গলের দিকে আপনার জমিনের মধ্য দিয়ে বা আমি যদি বলি যে রাস্তা ছেড়ে আপনার অন্য দিক দিয়ে গিয়েও চেষ্টা করেছিলেন, মনে আছে সেই ঐতিহাসিক আপনার ভিডিওটা বা ফটোটা, যে চেষ্টা করেছিলেন, বুঝাতে চেষ্টা করেছেন তাদের সাথে হাঁটার জন্য যে she is equivalent to, I mean, those head of states or leaders তো উনি যে আমাদের শেখ হাসিনা যে কতটা কতটা মানসিক বিকারগ্রস্ত এবং নাইভ একজন পলিটিশিয়ান ছিলেন, ভাই বিশ্বাস করেন যে আপনি যখন ইজ্জতালা হবেন, ইজ্জত আপনাকে তারা দিবেই। আমি আপনাদেরকে বলি, প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি ইমরান খানের জন্য 15 মিনিট, কারণ ওনার গাড়ি বহরের লেট ছিল, 15 মিনিট উনি বাইরে অপেক্ষা করেছেন। নজিরবিহীন ঘটনা, তাও প্রেসিডেন্ট ট্রাম্প। কারণ তারা যাকে সম্মান দেয় তারা প্রকৃত মানুষকে, কারণ he is a graduate, I mean Oxford graduate এবং সৎ মানুষ আপনার, রাইট? আমি ইলিশের ব্যাপারে আসছি। সুতরাং আপনারা দেখেন যে এই যে মিটিংটা, এবং এটা ভেরি সিগনিফিক্যান্ট এবং it has a significance for Bangladeshi people, ladies and gentlemen, এবং আমাদের জন্য অনেক সুখবর, অনেক খবরের বিষয়। আমরা হয়তো আপনারা আতঙ্কিত বা কোনো কোনো ক্ষেত্রে কনসার্ন ফিল করেন যে এইটা কেন নাই, এইটা কেন নাই। I understand that, but trust me, if we have this government stable, the good days ahead of us, ladies and gentlemen. And কারণ এই আমি কেন এটার জন্য, উনার জন্য, উনার সরকারের জন্য অ্যাডভোকেট করি। সুনাকের সাথে বসা বাইলেটারাল ডিসকাশন বলেছিল, it was on the way, it was on the way. উনাকে পাইছে, ধরছে, ঠিক এভাবে এভাবে বেইজ্জতি নিজেকে ছোট করেছিলেন শেখ হাসিনা, শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা থাকার জন্য। মানে তার বাবার ঐতিহ্য, তার পরিবারের ঐতিহ্য, আমি জানি আপনার প্রতিবাদ করেন এই শব্দটার, আপনার সবকিছু বুলন্টিত করে, দেশের মান সম্মান বুলন্টিত করে উনি চেয়েছিলেন। আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর সাথে আপনি মানে আপনি তাল দিতে চান, এর চেয়ে বড় নাইভ আর স্টুপিড কি হতে পারে? 1 মিলিয়ন বছর পিছনে আপনারা আমরা। সত্য কথা বলছি আমি, I take pride of being a Bangladeshi, the same time an American too, but সত্য যা বলছি, কোন দিক দিয়ে আমরা যুক্তরাষ্ট্রের আপনার সমমান? আপনি আমাকে বলেন, স্বাস্থ্য খাতে, অর্থনীতিতে, আর একটা কোম্পানির বাজেট তো বাংলাদেশের টোটাল জিডিপির চেয়ে ডাবল। কি কয় এগুলা? এই যুক্তরাষ্ট্র আপনি দেখেন এই মুহূর্তে এত কিছুর পরে সবচেয়ে সলিড অর্থনীতির দেশ এই মুহূর্তে যুক্তরাষ্ট্র। এত কিছুর পরে যুদ্ধ তিনটা চলছে, এরপরে আপনি দেখেন তাদের এই আপনি জানেন তো যে Fed, the Federal Reserve Bank of United States, তারা they cut the interest rate, I mean last week. Why? Because inflation is stable right now, under 3%, অর্থাৎ মূল্যস্ফীতিটাকে আমরা বলি 3%-এ নিয়ে আসছে তারা, because they increase the interest rate. এর জন্য টু ইন্টারেস্ট রেট তারা এই কারণে বলায়, এটা মানে বেশি বাড়ায়, so that you spend less and the আপনার বাংলাদেশ মার্কেটে টাকার পরিমাণ যত বেশি কম থাকবে, আপনার প্রাইসের দাম তত বেশি কমে আসবে, because টাকা নাই, কিনবে কারা? এটাই হলো মূলত ইন্টারেস্ট রেট মানে কমানো বাড়ানোর মূল অর্থনৈতিক মানে যে ইকুয়েশনটা বা সিস্টেমটা। সুতরাং জায়গা মতো নিয়ে আসছে এবং সবচেয়ে আপনার সলিড জায়গাতে দাঁড়িয়ে আছে আপনার যুক্তরাষ্ট্রের বর্তমানে এই অর্থনীতি। এই অবস্থা আপনি কার সাথে তুলনা দেন? আপনি আসছিলেন যুক্তরাষ্ট্রের সাথে তুলনা দিতেন। শেখ হাসিনা, আমি তো বলছিলাম না, আমাকে যদি শেখ হাসিনা অ্যাডভাইজার নিতেন, আমি বারবার বলছি, আপনারা হয়তো অনেকে মানে হাসেন, আমি বারবার আমি আমার কনফিডেন্সের জায়গা থেকে বলি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অ্যান্ড পলিটিক্সে আমি যতটুকু দখল রাখি এবং খেয়াল রাখি, এটা বাংলাদেশের মানে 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 প্রধানমন্ত্রীর অফিসার কেউ এগুলো রাখে না। এবং আমি যা বোঝার চেষ্টা করি, এবং আমি আপনি দেখেন, আমি শেখ হাসিনাকে বলছিলাম, শেখ হাসিনা সবচেয়ে বড় বলছিল যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে যাওয়া, তাদেরকে মিথ্যা বলা, তাদের চরিত্র হনন করা মিথ্যা বলে, এমন যুক্তরাষ্ট্র ব্যক্তিগতভাবে তাদের অফিসিয়ালসরা এমনভাবে চরিত্র হননের শিকার হয় নাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যা করেছে। একটা মূর্খ একটা দল, মূর্খ কিছু মানুষ এই রাষ্ট্র মানে এই দলটা পরিচালনা করেছে, আর নাহলে এমন নজিরবিহীন পরাজয় তাদের হতো না। এই যে তারা এখন বাড়াবাড়ি করতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, bad days ahead of you ladies and gentlemen. Awami লীগের যারা আছেন, যদি সিটিজেন না হয়ে থাকেন, কোনোদিন সিটিজেন হতে পারবেন না, কারণ গণহত্যার সহযোগী হিসাবে যদি ধরাই দেয় যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি, জীবনে কোনো সিটিজেন হতে পারবেন না আমেরিকাতে। বলে রাখি, যারা লাফালাফি করতেছেন, বি কেয়ারফুল। এরা যদি টার্ন নেয় না, এটা ঘুরে ফেলবে সবকিছু, মনে মনে রাখবেন। যারা এখন বিভিন্ন দেশে বসে অ্যাসাইলামের উপরে আছেন, একটা চিঠি দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস, খালাস, লাইফ খালাস হয়ে যাবে। সো অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। এটা উনি যদি চায়, উনি যদি শেখ হাসিনার মতো হয়, তার যে পাওয়ার আছে, উনি যদি ইউটিলাইজ করতে চায় তার পাওয়ারকে, overnight they can destroy you. He can destroy you. He has the ability. That's why I know that stuff. আপনারা অনেকে হয়তো বলবেন নাই, I know that, that's why আমি বলি এগুলা, আমি জানি বলেই তো বলি, রাইট? আপনারা বুঝেন না উনি কি করে সৃষ্টি করেছে, উনি কি সৃষ্টি করেছে যে টাকা পয়সা বাংলাদেশে আসছে, আপনি কি মনে করেন উনাকে ডিঙ্গিয়ে কেউ ক্ষমতায় আসবে আর ওই টাকাটা তারা রেখে দিবে, ওই টাকাটা এখানে সরবরাহ করবে বাংলাদেশের মানুষের? Never ever, don't even মানে imagine, like think about that, okay? সুতরাং এখনই বলছি যে হুঁশিয়ার হয়ে যান। আওয়ামী লীগের যারা এখানে আছে ডিস্টার্ব করবেন, কোন জায়গাতে কোন জায়গায় বিপদে পড়বেন কল্পনা করতে পারবেন না। এরা তাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের পছন্দের একজন মানুষ, তারা খুব পছন্দ করে এই ভদ্রলোককে। আজ থেকে আমি গতকালকে একটা লাইভ করেছি, আমি একটু আগে পরে ইউটিউবে এটা আপলোড দিব, মনে আছে আমার ফেসবুকে মরমান মাসুমি গিয়ে দেখবেন। উনি সত্যিকার অর্থে তারা সম্মান করে। বাংলাদেশ থেকে কি নেবে? $3 বিলিয়ন, 500, আপনার 200 মিলিয়ন, কোয়ার্টার বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে। কে দিয়েছে সাহায্য আমাদের বিগত 16 বছরে কোয়ার্টার বিলিয়ন সাহায্য কে দিয়েছে? কোন সরকার দিয়েছে? বিগত ভারত দিয়েছে, চীন দিয়েছে। কে আমাদেরকে 100, 200 মানে প্রায় কোয়ার্টার বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে? ইউএসএ তাই $1 বিলিয়ন দিবে সর্বোচ্চ পর্যায়ে তারা বলেছে। এবং সব জায়গা থেকে আসতেছে টাকা, ভঙ্গুর অর্থনীতি থেকে ঘুরে দাঁড়াচ্ছি আমরা। কিন্তু আমরা যদি ওই মানে বায়তুল মোকাররমের খতিবের মতো বাস্টার্ড এবং সান অফ বিচরা ডিস্টার্ব করার চেষ্টা থাকে, এটাকে কঠোর হস্তে দমন করার জন্য সরকারকে আমি বলবো, এরা আমাদের জন্য ক্যান্সার। বারবার বলছি আমি, লেডিস এন্ড জেন্টলম্যান, মনে রাখবেন, if he fails, you'll be failed forever. Your generation will be failed forever. I know this stuff, that's why I know. Because আমি মনে রাখবেন, সোশ্যাল মিডিয়াতে আন্তর্জাতিক বিষয়ে যারা জ্ঞান রাখে, I'm one and only. I'm sorry, I do apologize. দাঁড়া কাছে আমার কেউ নাই, এই জন্য আমি বারবার এগুলো বলি। অন্য যারা আছেন ডিস্টার্ব করবেন নো, আলোচনার ভিতরে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন ডিস্টার্ব করবেন না। Tarique Rahman, I love his comments and statements right now. He becomes so matured, I mean, politician right now. I can't believe that. মানে উনি দেখছেন কিভাবে বলছে, ওই জন্য বলছি সব কিছু পাবেন, নাইসলি আসতে হবে, এগিয়ে আসতে হবে। তখন আপনি ক্ষমতায় যাবেন। ধরেন আজকে বিএনপি ক্ষমতায় গেল, যুক্তরাষ্ট্র বললো we don't gonna work with this government, you have to step down within 3 months, you have to go. এই জন্য বলছি বুঝার চেষ্টা করবেন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, স্টেটস অ্যাফেয়ার, এগুলো না বুঝে রাজনীতি করতে যাবেন, বিপদগ্রস্ত হবেন শেখ হাসিনার মতো। শেখ হাসিনা নিজেকে ধ্বংস করে দিয়েছে শুধুমাত্র তার একঘেয়েমিতা, এরোগেন্সির জন্য। আমার কাছে তিনজন এমপি বলেছেন যে এরোগেন্সি হচ্ছে তার ধ্বংসের সবচেয়ে বড় মূল জায়গাতে, তাকে মাটিতে নামিয়ে নিয়েছে। যদিও আল্লাহর তরফ থেকে এই ধ্বংসলীলা তার জন্য এসেছে বলে আমি মনে করি। এবং আপনি মনে করেন ওই দু একজন ডিসি আছে আর আপনার আমলা আছে সরকারে, এখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন? No, you can't bounce back, it's over right now. Chaos হবে হাইয়েস্ট বাংলাদেশে। আর আপনি জানেন, they are watching right now. You know who is watching most our government right now? The international community and international intelligence agency, CIA, FBI, all of the big agencies, they're watching which politician doing what to the Dr. Muhammad Yunus government. I'm telling you, ladies and gentlemen, I should not even tell you like, I mean, publicly, but I'm telling you, that's what exactly happening. They want a Bangladesh a stable country, nice country. সত্যিকার অর্থেই তারা এটা প্রমাণ করেছে। আমরা আজকে বাংলাদেশ সবাই, আপনারা যদি ডিস্টার্ব করেন এবং যারা সরকারকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করার চেষ্টা করবেন, বিপদ ডেকে আনবেন না, একদম তছনছ করে দিবে আপনাদেরকে। আমি বলছি, আমি জেনে বলছি, I know the power and ability and capacity and the strategy of the US government, because right, আমি এখানে বসে বসে খালি খাই না আর ঘুমাই না, আমি একদম সুপার বিজি মানুষ, সব দিক দিয়ে আমার খোঁজ আছে এবং আমি এগুলা নিয়ে সারাদিন পড়ে থাকি ইউএস গভর্নমেন্ট, ইউএস মানে আপনার সিস্টেম নিয়ে। সুতরাং আমি যা বলেছি আপনারা দেখেছেন, এই কম্পারেটিভ লাইফ যেগুলা বিদেশের তথ্যগুলা বাংলাদেশের সাথে মিলায়, আমি যে এগুলা একমাত্র আমি করেছি, আর কেউ করে না। আর যারা ভিডিও বানায় তারা কি বানায়? তারা রনিও এইটা করেছে, হোমক খারাপ কাজ করেছে, এগুলো দিয়ে কি শিখছেন বিবিডি থেকে? কোনোদিন কোনো কিছু শিখতে পারছেন না। একজন মানুষের খারাপ দিয়ে একটা জিনিস আপনি দেখেছেন, আপনাকে এডুকেট হতে হবে। You got to be educated, you have to educate yourself, বুঝছেন? একটা educated nation can not be defeated, no one can defeat them. That what exactly I am saying. That's why স্বৈরশাসকরা সবচেয়ে বেশি ভয় কাদের জানেন? শিক্ষিত জাতিকে। এই জন্য তাদেরকে শিক্ষিত হতে দেয় না, কারণ এরা সচেতন। শিক্ষা কি করে? সচেতনতা আমার বৃদ্ধি করে, অধিকার বিশেষ সচেতন করে। People got to know their rights, who is he and what is his job responsibility, what is his rights. They don't like that kind of stuff. That's why শিক্ষা ব্যবস্থাকে ডেস্ট্রয় করে দিয়েছে। এবং আমি আজকে বলি আপনাদেরকে, ওই যে শেখ হাসিনা, আপনি দেখছেন আর্মিকে স্ট্র্যাটেজিক্যালি আর্মিকে টাকা পয়সা দিয়ে দুর্নীতিগ্রস্ত করার চেষ্টা করেছে উনি। ওটা কিন্তু ওই যে আপনার হাসান সোহরাওয়ার্দী সাহেব বলেছেন, এটা সত্য, কিন্তু ওটা কিন্তু ভারতের স্টাইলে, অর্থাৎ তাদেরকে ব্যবসা দিছে, সবকিছু দিয়ে একদম তাদেরকে একদম লাক্সারিয়াস জীবনযাপন। এখন যে আছে, এখন যে আর্মি অফিসার আছে, পুলিশ অফিসার আছে, আপনি জানেন এই আমলারা দুর্নীতি করতে পারে না, উপরের টাকা বানাতে পারে না, এর জন্য এরা সবচেয়ে বেশি মন খারাপ। কারণ প্রতিদিন তারা লক্ষ লক্ষ টাকা বানাতো, আজকে তারা এক টাকা বানাতে পারতেছে না বর্তমানে। কেউ ঘুষ দিচ্ছে না, বরং তাদের কাছ থেকে ঘুষ নিচ্ছে আইসা, মানে দলের বিভিন্ন দলের নেতা কর্মীরা। কেননা এরা দুর্নীতি করেছে, এরা বলছে আইসা আপনি দুর্নীতি করেছেন, এই সম্পদ বানিয়েছেন, টাকা দেন, না হলে কিন্তু কেসে দিয়ে দিব আর আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দিয়ে দিব। এখন এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিটা তাকে টাকা দিয়ে বরং সে এখন টাকা নেওয়া নয়, টাকা দিচ্ছে এখন পুলিশ অফিসাররা যারা এখনো ধরাছোঁয়ার বাইরে, কারণ নিম্ন শ্রেণীর অফিসার যারা আছেন তারা, আচ্ছা ইলিশ কই, ইলিশ আমি আসছি। সুতরাং আপনাদেরকে আমি এই কথাটা বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান, এরা এত সহজে, এরা উনি এতটা ধ্বংস করে গেছে আপনাদের প্রতিষ্ঠানগুলোকে, বিশ্বাস করে একদম চুরমাচুর করে ধ্বংসস্তূপ থেকে প্রতিষ্ঠানগুলোকে তুলে আনতে হবে এখন এই সরকারকে, তার কোনো বিকল্প নেই। পুলিশকে যে অবস্থায় নিয়ে গেছে, ওই পুলিশ, শেখ হাসিনার পুলিশ দিয়ে পুলিশ ডিপার্টমেন্ট মানে পরিবর্তন করতে পারবে না, ফাংশনাল করতে পারবে না। I can bet on that right now. Challenge দিলাম আপনাকে, যদি পারেন। ড্রাস্টিক রিফর্ম করতে হবে, নতুন কমপক্ষে কয়েক মানে 50,000 পুলিশ সদস্য বাংলাদেশের মানুষ থেকে, ছাত্র জনতা থেকে আনতে হবে ট্রেনিং দিয়ে, যারা যোগ্য আছে তারা। আর নাহলে পুলিশ কোনোদিন ফাংশনাল হবে না। এটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা এবং দুর্বলতা এই সরকারের। সুতরাং আমি এতটুকু বলি, যাক পয়েন্টে আসি। 3 দশকের পরে প্রথম ডক্টর মানে কোনো যুক্তরাষ্ট্রের কোনো প্রধানের সাথে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের বৈঠক হচ্ছে প্রায় 3 দশক। এটা কারণটা কি? কারণটা হলো গিয়া এর আগে ওনারা করেন নাই বিভিন্ন কারণে। তারা সব রাষ্ট্রপ্রধানের সাথে আপনার কোনো অবস্থাতেই বাইল্যাটারাল রিলেশনশিপ করবে না, মানে বসবে না। এটা আপনার কল্পনা করতে পারবেন না কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিংয়ে বসছেন। Imagine this, you have no idea what is this, what is the significance of this meeting, bilateral আপনার meeting, ladies and gentlemen, you have no idea. উনি সবার সাথে কোনোদিনই মানে আমেরিকার রাষ্ট্রপ্রধান বসে না, ইম্পসিবল। কারণ একটা লেভেল আছে, এখানে কিছু কার্যকরী ব্যবস্থা আছে, তা যদি না হয় কোনোদিন উনি বসবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দেখবেন ওনাদের বসার মিটিং, মানুষের আগ্রহ তার প্রতি, সারা পৃথিবী তাকিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখার জন্য। Trust me. So এই জন্যই বলছি it's a good news for us, ladies and gentlemen. এই জন্য এবং এছাড়া একটা ইনভেস্টমেন্ট, এবং এই যে প্রেসিডেন্ট বাইডেন বসবেন না, একটা ঘোষণা আসবে বাংলাদেশের জন্য, ভালো ঘোষণা। নিশ্চিত করে বলতে আমি আপনাকে বলতে পারি একটা ভালো ঘোষণা আসবে, I can bet on that. এবং যদি প্রেসিডেন্ট ট্রাম্পও ক্ষমতা যান, মনে রাখবেন বাইপার্টিজান সাপোর্টস ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আছে। Bipartisan, what does it mean? মানে অ্যাক্রস the board, সব দলের, মানে এই যে আপনি যে এই যে আপনার এই যে চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কার এবং রাষ্ট্র পরিচালনার সহযোগিতার জন্য গতকালকে যে চিঠিটা লিখেছেন সেনেটরসরা, এখানে bipartisans, it's not only Democrats, বরং মানে রিপাবলিকানের তিনজন এখানে আছেন। Just imagine that. সুতরাং good news, we are in a better position than even India, but আমাদেরকে ধরে রাখতে হবে এটা। আমাদের নিজেদের মধ্যে বিশৃঙ্খলা করা যাবে না। বিএনপিকে সমন্বয়ক যারা আছেন, বিএনপির তারেক রহমান সাহেবকে নিয়ে কথাবার্তা বলা, বিএনপিকে টার্গেট করা, don't do this. They have a serious contributions, I mean, in that movement or revolution, so as জামাত এবং আপনার শিবিরেরও। সুতরাং এদেরকে কখনোই ছোট করে আপনার কথা বলবেন না, কারণ মনে রাখবেন এরাও আগামীতে নেতৃত্ব দিতে আসবেন এবং এদেরকে যদি আপনারা টার্গেট করেন, বিভ্রান্তি, বিভক্তি, ডিভিশন সৃষ্টি করবেন। এই ডিভিশন হচ্ছে পলিটিক্স এবং জাতির মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস আপনার বর্তমানে আমাদের মধ্যে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আমরা যাব, আমরা জাতিসংঘের এই আশেপাশে থাকবো সেদিন। এই প্রথম আমি মাঠে যাচ্ছি, because আমি মনে করি যে, এবং আওয়ামী লীগের আমি মানুষ যারা আছেন তাদের মধ্যে আমি বলবো, don't disturb him. If you disturb him, the consequence I mean, you have to bear the consequences, and there will be some consequences, undoubtedly. এমন হতে পারে আপনাদের রাজনীতি আমেরিকাতে চিরদিনের জন্য বন্ধ করে দিতে পারি আমরা। You never know, because you are disturbing. If you do disturb and disrespect him, we're not going to tolerate that. Easy and simple answer. That's what we are preparing for. আমি আওয়ামী লীগের প্রতি বলবো, আপনারা ফেসিস্ট ছিলেন, আপনারা লুটপাটকারী আয়নাঘরের আপনারা অধিকারী ছিলেন, আপনারা দেশটাকে ধ্বংস করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। আপনারা যা করেছেন, আপনাদের 1050 বছর করে জনপ্রতি যদি জেল দেয় বাংলাদেশের মানুষ, তাও আপনাদের প্রতি কম হবে বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, তারা যা ক্ষতি করেছেন বাংলাদেশের মানুষের জন্য। আজকে আমাদের বিচার বিভাগ কোথায়? কোথায় আমাদের শিক্ষা ব্যবস্থা? কোথায় আমাদের ইউনিভার্সিটিগুলা? কোথায় আমাদের পুলিশ? কোথায় আমাদের বিডিআর? কোথায় আমাদের আপনার আনসার? কোথায় আমাদের র্যাব? কোথায় আমাদের ডিজিএফআই? কোথায় আমাদের ডিবি? কোথায়? প্রত্যেকটা প্রতিষ্ঠানকে পায়ের নিচে দিয়ে একদম ধ্বংস করেছে। You have no idea what kind of damage they have done to our institutions and our people. No idea. I know that. তারা কি করেছেন? এগুলাকে দাঁড় করাতে হলে কি পরিমাণ কাজ করতে হবে আপনি জানেন? ধরেন একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা খালি দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে কিছুই নাই। আমি আর একটা উদাহরণ দেই। ডিম আছে না, ডিমের সবকিছু বের করে দিয়ে কুসাটা আছে না, কুসা useless, right? Smash like that. That's what exactly বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে। তো এখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য অ্যাগ্রেসিভ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে, এটা মনে রাখবেন। সুতরাং আমাদের কিছু অপেক্ষা করতে হবে, সমর্থন দিতে হবে। এই সরকার ফেল করতে পারবে না। এবং এই সরকারের রিফর্মস এবং রিফর্মসের প্রতি সমর্থন জানিয়েছেন bipartisan Senate committee. It's a very significant, ladies and gentlemen. এবং এখানে যদি ডিস্টার্ব করেন, রিফর্মসের আগে নির্বাচন চান, বিএনপির যারা নেতৃবৃন্দ আছে ভুল করবেন না, এটা মিস্টেক হবে। They don't like that. If they see you as a threat, they will withdraw their all supports to this political party and you will be in trouble, make sure. এবং ভারত আপনাদেরকে সমর্থন করবে না কখনো। সুতরাং আমি বিএনপি নেতৃবৃন্দ যারা আছে, বি ম্যাচিউর পলিটিশিয়ান, অপরিপক্ক ইম্যাচিউর পলিটিক্স শেখ হাসিনার মতো করবেন না। দেশে বসে যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ভালো মানুষ, is a very nice person, but আপনি এই যে কিছু কথাবার্তা বলেছেন, এগুলো উইথড্র করেন, এগুলোকে কাভার আপ করার জন্য কিছু বলেন, মনে রাখবেন সহ্য করতে হবে। I understand you deserve to be in the power because you do politics, right? But obviously there are some jobs and some reforms got to be taken place. Without that, they cannot conduct any election in Bangladesh. That's what the United States and all other big countries and has, I mean, institutions, they're looking for it, looking forward to see what Bangladeshi government right now take the steps so that they can implement those steps, ladies and gentlemen. So এই জন্য যারা এখানে বাধা হয়ে দাঁড়াবেন, দেখেন জামাতের এখানে ভালো একটা মানে পজিশন নিয়েছেন তারা। তারা বলছেন যতদিন সময় লাগে, take it, do the reforms, come up with the plan when the election will be conducted, will be taken place. It's a nice thing, ladies and gentlemen. আচ্ছা, জিএসপি ফেরত পেতে পারে।
That's what I'm saying. I said that. I knew it is under, I mean, যেটাকে আমরা বলি under serious consideration by the US government right now. We can get our GSP back anytime. That's what exactly happening. এবং এই এখানে ঘোষণা আসতে পারে বাংলাদেশের মানুষের জন্য পুরস্কার। বিশ্বাস করেন, this is how much in love with the government and the people of Bangladesh, the United States government I'm talking about, right? So এটাই বলছি গাইজ, জাস্ট কাম, রিল্যাক্স। এবং এই দেশদ্রোহী যারা আছেন, ওই বাইতুল মোকাররমের গোপালী সচিব মানে খতিবদের মতো দুর্বৃত্তরা যারা এখনো বসে আছে বাংলাদেশে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। মানুষ হত্যা করবেন না কখনো। Don't take laws in your own hands, okay? কারণ এটা একটা খারাপ সংস্কৃতি চলে আসবে তখন, যে কেউ যাকে ইচ্ছা তাকে এগুলো করবে। No, it's not a sign, a good sign. সুতরাং দড়িয়ে দেবেন। এবং এই খতিব নামের কলঙ্ক, আলিম নামের কলঙ্ক, তাকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাই আজকে আমার এই অনুষ্ঠান থেকে। আমি যারা এখানে দেখতে পাচ্ছেন, ladies and gentlemen, do not forget to subscribe channel US Bangla or support, because I need your support, by the way, because এটা অনেকগুলো কোন মধ্যে চলছে আমাদের প্ল্যাটফর্মগুলো নিয়ে। এই কথাগুলা কেউ বলে না, এই জন্য তারা আমাকে অপছন্দ করে, মনে রাখবেন এগুলা। ইলিশ দিচ্ছে 300। আচ্ছা, আমি আসি তো এখন ইলিশের ব্যাপারে একটু বক্তব্য দিই। আমি একটু আগে বলেছি, আমি শেষ করি এই বক্তব্যটা। সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে মিটিংটা হবে, it's a very significant, it's nothing bad about it, all about good for our country. এই প্রথম নিজ থেকে যুক্তরাষ্ট্র আগ্রহ প্রকাশ করেছে, তারাই এটা মিটিংটা সেট করেছেন। বর্তমান যে প্রশাসন তারা এটা করতো না, উনারাই এই কাজটা করতেছেন বর্তমানে। আপনি দেখেন, এটাতে মিটিং হবে, বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা হবে। এবং যখন একটা দেশের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিটিং করেন, it's mean it's a positive, it's a very nice investment যাবে বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া ফলো করবে প্রেসিডেন্ট। আপনি জানেন তো, মানে যুক্তরাষ্ট্রের সারা পৃথিবীর মিডিয়া ফলো করে প্রেসিডেন্ট বাইডেন কার কার সাথে মিটিং করলেন। Bangladesh will be on spotlight, Doctor Mohammad Yunus will be on spotlight in this regard. বোঝার চেষ্টা করবেন এটাতে কতটা ভালো খবর এবং significant, ladies and gentlemen. You have no idea. I mean, not you have, but many of those people who are criticizing that. So good news, all about good news. এটার ইনভেস্টমেন্ট যাবে, নতুন পরিকল্পনা নিয়ে আসবেন, উনি তুলে ধরবেন। এবং Biden, he likes him so much, Doctor Mohammad Yunus so much. সুতরাং একদম লুঙ্গি খুলে উজাড় করে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত। উনি যা চাইবে তাই নিতে পারবে এখন। এবং বাধা দেওয়ার মতো একজন সেনেটর, কংগ্রেসম্যান এই মুহূর্তে আমেরিকার পার্লামেন্ট, সরি, আপনার কংগ্রেসে বলেন আর সেনেটর না, সেনেটর নাই, যদি উনি চান বা বাংলাদেশের জন্য কোনো কিছু নিতে চান এবং এটা বাধা দেয়, no one is there, trust me, because they like him as well. So that's a good news, right? So সুতরাং আসি আমরা দেখবো এই মিটিংয়ে ডিস্টার্ব করলে কিন্তু আওয়ামী লীগকে আমরা ছাড়বো না, এটা আমরা বলে রাখছি। এই প্রথম মাঠে যাব, প্রতিবাদে অংশগ্রহণ করব সরাসরি। I don't like this kind of stuff, আমি এটার গুড় বিরোধী, but for him will be there on the ground, I can tell you that. So second thing হলো, আপনার উনি বলেছেন ইলিশের কথা। দেখুন, আমি একটা পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুকে এম রহমান মাসুমে সেপ্টেম্বর 14, যে ইলিশ, দেখুন, Bharat is a neighbouring country, but আমাদের আজকের এই দুর্দশা সব অনর্থের মূল হচ্ছে ভারতীয় পলিসি। আচ্ছা, ইলিশ দেওয়া।
আপনারা দেখছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন যে যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশের সাথে সুসম্পর্ক আগে থেকে রেখে আসছেন, এখন কিন্তু সেটি অনেক গুণে বেড়ে গিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন ডক্টর ইউনুস, তার সাথে সম্পর্ক এবং বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক এবং বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের এখন যে একটি সম্পর্ক, সেটি একটি বলবো প্রকৃত বন্ধুর সম্পর্ক কিন্তু এখন স্থাপন হতে যাচ্ছে। এখানে বাংলাদেশে এতদিন যারা এই স্বৈরাচারী করেছে, যারা বাংলাদেশের জনগণকে ঠকিয়েছে, যারা বাংলাদেশকে বিক্রি করতে চেয়েছে, যারা বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করেছে, তারা যদি এখন বাড়াবাড়ি করে, তারা যদি বাংলাদেশের শান্তি নষ্ট করে দেয়, তাহলে কিন্তু যুক্তরাষ্ট্রের সরাসরি পদক্ষেপ নিতে তারা রাজি রয়েছেন। এবং ডক্টর ইউনুস তিনি কিন্তু চাইলে বাংলাদেশকে যে কোনো অপশক্তির হাত থেকে বাঁচানোর ক্ষমতা রাখেন, কারণ তার সাথে রয়েছেন বিভিন্ন দেশের সুসম্পর্ক। আর বিভিন্ন দেশের সুসম্পর্ক থাকার কারণে ভারত যে বাংলাদেশে যে প্রপাগান্ডা চালানোর চেষ্টা করছে, সেটি কিন্তু সে সক্ষম হতে পারবে না। অর্থাৎ ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেয়, সেই যুদ্ধে কিন্তু ভারতের জয় পাওয়ার কোনো আশঙ্কা নেই, বাংলাদেশই জয় হবে। কারণ বাংলাদেশের সাথে রয়েছেন বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের সম্পর্ক এবং ডক্টর ইউনুসের সাথে যে সম্পর্কটি রয়েছে, সেই সম্পর্কটি কিন্তু এখন বাংলাদেশের দিকে ধাবিত হবে। অর্থাৎ ভারতকে দেখে আমাদের ভয় পাওয়ার কোনো কিছুই নেই। ভারত যত ষড়যন্ত্র আর যত সমালোচনা করতে পারে, সে নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো টেনশনই নেই।